ঘূর্ণিঝড় ইয়াগির অবশিষ্টাংশের প্রভাবে বিভিন্ন জায়গাতে প্রবল দুর্যোগ চলছে। এরই মধ্যে আবারও কিন্তু বেশ কয়েকটা দিনের ব্যবধানে নতুন করে আবারও ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলার বিভিন্ন এলাকাতে প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইঙ্গিত রয়েছে যে মোটামুটি সেপ্টেম্বরের বাইশ থেকে তেইশে সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের কাছাকাছি জায়গাতে আবারও কিন্তু শক্তিশালী ওয়েদার সিস্টেম তৈরি হতে পারে, যেটা কিনা আসছে দক্ষিণ চীন সাগর থেকে এবং সংলগ্ন প্রশান্ত মহাসাগরের দিক থেকে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসটি তাই বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মুহূর্তে অতি গভীর নিম্নচাপটি একটা ওয়েলমার্কড লো প্রেশার এরিয়া, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপের রূপ নিয়ে জামশেদপুর শহর এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে অবস্থান করছে। তবে এই ওয়েদার সিস্টেমটি কিন্তু আজও বিভিন্ন জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি দিতে চলেছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আজও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কেমন পরিস্থিতি থাকতে চলেছে আর সম্ভাব্য যে নতুন ওয়েদার সিস্টেমটা যেটা বাইশ থেকে তেইশে সেপ্টেম্বরের মধ্যে তৈরি হতে চলেছে, বঙ্গোপসাগরে এসে আবার শক্তি সঞ্চয় করার সম্ভাবনা, সেটা সম্ভাব্য গতিবিধি কেমন হতে চলেছে, এই সমস্ত ব্যাপারেই জানাবো। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত এই ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যাদের আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসের প্রয়োজন হয়, তারা চ্যানেলটিকে অবশ্যই এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। তার সাথে ভিডিওগুলিকেও কিন্তু যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে সকাল এখন এগারোটা পনেরো বাজে। তো সর্বশেষ পরিস্থিতিতে জামশেদপুর শহরের উপরে কিন্তু অতি গভীর নিম্নচাপটি একটা সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে, অর্থাৎ শক্তি দু ধাপ কমেছে। প্রথম দফায় শক্তি কমে গতকাল রাতের দিকে, বেশি রাতের দিকে এটা ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপের রূপ নিয়েছিল। যত পশ্চিমে সরেছে ময়েশ্চার সাপোর্ট কমতে থেকেছে, সেই জন্য এই মুহূর্তে কিন্তু এটা একটা ওয়েলমার্কড লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে। এর ফলে কি হচ্ছে, রাজধানী রাঁচি সহ দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। উত্তর ঝাড়খণ্ডে বীরভূম, পশ্চিম বর্ধমানের সীমান্তবর্তী কিছু এলাকাতেও ভারী বৃষ্টি চলছে। বাকি ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কোথাও হালকা, কোথাও মাঝারি ধরনের বৃষ্টি চলছে। বলা বাহুল্য, ঝাড়খণ্ডের বেশিরভাগ জায়গা জুড়েই কিন্তু আজ প্রবল বৃষ্টির দাপট থাকবে। দুপুরের দিক থেকে নতুন করে কিন্তু মেঘপুঞ্জ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমে পুরুলিয়া, বাঁকুড়া এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে আজ ভোরের দিক থেকে পূর্বাভাস মতোই প্রচুর বৃষ্টি হয়েছে। এখন একটু একটু করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মধ্যাঞ্চলের যে এলাকা, সেখানে একটু আবহাওয়ার উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। মূলত বীরভূম জেলার একাংশ, মুর্শিদাবাদ জেলার কিছু কিছু জায়গা, সেই সাথে পূর্ব বর্ধমান জেলার কিছু জায়গা, অন্যদিকে হুগলি জেলার মূলত পশ্চিম প্রান্তের এলাকা এবং বাঁকুড়া জেলার কিছু কিছু জায়গা, পূর্ব মেদিনীপুরের দুটো একটা জায়গা, এখানে কিন্তু এই মুহূর্তে খানিকটা আবহাওয়ার উন্নতি চোখে পড়ছে। এই জায়গাটার পশ্চিম দিকে অর্থাৎ ওয়েদার সিস্টেমটার যেখানে প্রভাব রয়েছে সেই এলাকাগুলোতে বৃষ্টি চলছে। আর এই যেখানে আবহাওয়ার উন্নতি চোখে পড়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মধ্যাঞ্চলে, ঠিক তার পূর্ব দিকে এখানেও কিন্তু এই মুহূর্তে দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছে। তবে এখানে যে দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছে, যেটা কিনা গতকাল রাতে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশনে ব্যাপক বৃষ্টি দিয়েছে, তো এটা হচ্ছে এই ওয়েদার সিস্টেমটার লেজ, অর্থাৎ ঘূর্ণিঝড়ের লেজের কথা আপনারা শুনেই থাকবেন। তো এই লেজের ঝাপটায় কিন্তু এই এলাকাগুলোতে দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছে। বাংলাদেশের বরিশাল ডিভিশনে এই মুহূর্তে কিছু কিছু জায়গাতে আবহাওয়ার উন্নতি নজরে আসছে। ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম ডিভিশনে পার্বত্য এলাকা, মিজোরাম, এখানে কিন্তু একেবারে রোদ ঝলমলে পরিষ্কার ঝকঝকে আকাশের দেখা মিলছে। তো একটু একটু করে বরিশাল ডিভিশনে আবহাওয়ার উন্নতি হচ্ছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া বাংলাদেশের রাজশাহী ডিভিশন, সেই সাথে খুলনা ডিভিশনে বিভিন্ন এলাকা, ঢাকা ডিভিশনে পশ্চিমাঞ্চলে কিছু কিছু জায়গা এবং এর আশেপাশে এলাকাতে বিরাজ করছে। অন্যদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোতে বিরাজ করছে, যেরকম উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, সেই সাথে নদিয়া এবং নদিয়া লাগোয়া পূর্ব বর্ধমানে কিছু জায়গা, সেই সাথে মুর্শিদাবাদ জেলার কিছু কিছু জায়গা। এখানে কিন্তু আজকে দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ এবং কখনো কখনো দমকা হাওয়ার সঙ্গে, যদিও আজকে হাওয়ার গতিবেগ কমেছে, কিন্তু যখন নতুন করে মেঘ আসবে তখন হাওয়ার গতিবেগ বেড়ে যেতে পারে। তো এই বজ্রগর্ভ মেঘ থেকে আজকে দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে এই জেলাগুলোর কোথাও কোথাও কিন্তু বেশ খানিকটা ভারী বৃষ্টি নজরে আজ আসতে পারে। তবে এই ভারী বৃষ্টি কিন্তু এই জেলাগুলো সব জায়গায় হবে না, বিক্ষিপ্তভাবেই হওয়ার সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো মূলত পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূম, সেই সাথে মুর্শিদাবাদ জেলা উত্তরাঞ্চলের একাংশ, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া এবং লাগোয়া কোথাও কোথাও, পশ্চিম মেদিনীপুরে কোথাও কোথাও, এর সাথে ঝাড়গ্রাম এই জেলাগুলো কোথাও কোথাও কিন্তু খানিকটা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এইখানে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা আজকের জন্য পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। তবে একটা সুখবর হলো, যারা এই মুহূর্তে বৃষ্টিতে বিধ্বস্ত বিপর্যস্ত হয়েছেন, কারণ এই মুহূর্তে কিন্তু বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতির মতো পরিস্থিতি তৈরি হয়েছে এবং বৃষ্টির জলেও কিন্তু জলাবদ্ধতা বিভিন্ন এলাকায় তৈরি হয়েছে, উপকূলবর্তী এলাকাগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তো উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু একটু একটু করে আবহাওয়া পরিষ্কার হতে নজরে আসছে, কারণ এই ওয়েদার সিস্টেমটা যত পশ্চিমে সরছে, এই ওয়েদার সিস্টেমটা চারিদিকে তো হাওয়া এইভাবে যেতে থাকছে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিক থেকে। তো তখন কি হচ্ছে, যত এই ওয়েদার সিস্টেমটা পশ্চিমে সরবে তত কিন্তু স্থলভাগের উপর দিয়ে, অর্থাৎ ওড়িশা, অন্ধ্রপ্রদেশের দিক থেকে, ছত্তিশগড়ের দিক থেকে, এই দিক থেকে কিন্তু হাওয়া যেতে থাকবে। ফলে কি হবে, এই এলাকাটাতে এটা তো স্থলভূমি এবং এই স্থলভূমির উপরে কিন্তু আর্দ্রতার প্রভাব কম, অর্থাৎ মৌসুমী বায়ুর প্রভাব কম। কিন্তু যখন ওয়েদার সিস্টেমটা বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতা টানতে থাকছে, তখন কিন্তু বাংলাদেশের খুলনা, রাজশাহী ডিভিশন, পশ্চিমবঙ্গের বাংলাদেশের সীমান্তবর্তী জায়গাগুলো, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টি গতকাল থেকেই নজরে আসছে। তো এই ওয়েদার সিস্টেমটা আরেকটু পশ্চিমে যখন সরে যাবে তখন কিন্তু এখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়া ধীরে ধীরে বন্ধ হতে শুরু করবে এবং এখানেও কিন্তু আবহাওয়ার উন্নতি হবে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলো, অর্থাৎ দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, সেই সাথে নদিয়া, নদিয়া লাগোয়া পূর্ব বর্ধমানে কিছু জায়গা, মুর্শিদাবাদ, এই বেল্টে কিন্তু সম্ভবত একটু একটু করে বিকালে বা রাতের দিক থেকে আজকে আবহাওয়ার উন্নতি হবে। বাংলাদেশের খুলনা ডিভিশন, এখানেও কিন্তু আবহাওয়ার উন্নতি হবে সম্ভবত আজ বিকালে বা রাতের দিক থেকে। যত রাত গভীর হবে রাজশাহী ডিভিশন এবং ধীরে ধীরে বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও আবহাওয়াতে উল্লেখযোগ্যভাবে উন্নতি নজরে আসবে। আর সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে আগামীকাল সকাল থেকে আবহাওয়াতে উন্নতির সম্ভাবনা, অর্থাৎ দুর্যোগের মেঘ একটু একটু করে কাটতে কাটতে সেটা ঝাড়খণ্ড হয়ে ক্রমশ মধ্য ভারত এবং সংলগ্ন উত্তর ভারতের দিকে সরে যাবে। সম্ভাবনা রয়েছে যে এই ওয়েদার সিস্টেমটা ক্রমশ পশ্চিমে সরতে সরতে ধীরে ধীরে উত্তর দিকে যখন কার্ভ করতে থাকবে তখন কিন্তু পশ্চিমে শুকনো হাওয়ার ধাক্কায় দুর্বল হতে হতে দিল্লি এবং সংলগ্ন আশেপাশের এলাকায় গিয়ে এই ওয়েদার সিস্টেমটা মিলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যখন ওয়েদার সিস্টেমটা মিলিয়ে যাবে সেপ্টেম্বরের মোটামুটি কুড়ি বা একুশ তারিখ নাগাদ, তখন বা তার একটু আগেও এটা এরকম কাজ হয়ে যেতে পারে উনিশ তারিখ নাগাদ, তো তখন কিন্তু এদিক থেকে শুকনো গরম হাওয়ার প্রভাব একটু একটু করে বাড়তে থাকবে উত্তরপ্রদেশ, বিহারের বিভিন্ন এলাকাতে। ফলে এই ওয়েদার সিস্টেমটা যখনই পশ্চিমে সরতে থাকবে তখন কি হবে, একটু একটু করে কিন্তু এখানে যেহেতু আকাশ পরিষ্কার হতে শুরু করবে আগামীকাল থেকেই সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের পূর্ব প্রান্ত, ভারতের ত্রিপুরা এদিকে আকাশ পরিষ্কার হতে শুরু করেছে, অর্থাৎ মেঘ কিন্তু এইভাবে সরতে থাকছে। তো আগামীকাল থেকে যখন এই এলাকাগুলোতে আকাশ পরিষ্কার হয়ে চড়া রোদের দেখা মিলবে, কাল থেকে কিন্তু উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং আগামীকাল থেকে হাওয়ার গতি আরও কমে যাবে। ইতিমধ্যে হাওয়ার গতি অনেকটাই কমেছে কালকের তুলনায়, যদিও আজ সমুদ্রের উপকূলবর্তী এলাকা অশান্ত রয়েছে, সমুদ্রে কিন্তু কোনোভাবেই আজ যাওয়া যাবে না। আগামীকাল থেকে সমুদ্রে যাওয়া যেতে পারে, তবে সতর্কতা সঙ্গে নিয়ে। এবং আগামীকাল থেকে যখন এই মেঘ সরতে থাকবে তখন কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে। পরবর্তী চার পাঁচ দিনে এই তাপমাত্রা বাড়তে বাড়তে কিন্তু খুবই খারাপ পর্যায়ে যেতে পারে। এর আগে এই ইয়াগি আসার আগের যে গরমটা পড়েছিল আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে যথেষ্ট গরম পড়েছিল এবং তাপমাত্রা অনেক বেড়ে গেছিল এবং সেই সাথে প্রচুর পরিমাণে আর্দ্রতা এসে সাধারণ মানুষকে কিন্তু একেবারে নাজেহাল করে তুলেছিল। তো মাঝেই যে সময়টা, অর্থাৎ সেপ্টেম্বরের বাইশ বা তেইশ তারিখ পর্যন্ত এই যে সময়টা রয়েছে আগামীকাল থেকে শুরু করে, এই সময়টার মধ্যে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা এবং ত্রিপুরা লাগোয়া আশেপাশের এলাকা সর্বত্রই কিন্তু উল্লেখযোগ্যভাবে গরমের তীব্রতা বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে গরম পড়ার সম্ভাবনা। পশ্চিম ভারত, উত্তর ভারতের বিভিন্ন এলাকাতেও গরমের দাপট শুরু হবে এবং বাইশ বা তেইশ তারিখ নাগাদ যখন ওয়েদার সিস্টেমটা, অর্থাৎ যেটা কিনা নাইনটি এইট ডাব্লু নামে অভিহিত করেছে জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার, তো যে ওয়েদার সিস্টেমটা ফিলিপিন্সের উত্তরাঞ্চলের ঠিক পূর্ব প্রান্তে অবস্থান করছে, অর্থাৎ আজকালের মধ্যে কিন্তু ফিলিপিন্সের উত্তরাঞ্চলে ল্যান্ডফল করবে, তারপর আবার এটা সমুদ্রে পড়বে দক্ষিণ চীন সাগরে এবং ভিয়েতনামের দিকে কিন্তু আবারও এগোতে থাকবে। এবং ভিয়েতনামে যখন হিট করবে তখন কিন্তু একটা শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে হিট করার সম্ভাবনা। এবং সেই একইভাবে বিভিন্ন যে দেশগুলো রয়েছে ভিয়েতনামের পরবর্তীতে লাওস, কম্বোডিয়া, থাইল্যান্ড, এই সমস্ত দেশ পেরিয়ে এটা কিন্তু সম্ভাবনা রয়েছে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চলে কোনো একটা জায়গা, অর্থাৎ পার্বত্য চট্টগ্রামে কোনো একটা জায়গা হয়ে এটা কিন্তু আবারও বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল, অর্থাৎ ঠিক ইয়াগির অভি অভিমুখ যেভাবে ইয়াগি এগিয়েছিল সেই রাস্তা ধরেই কিন্তু এগোনোর সম্ভাবনা থাকছে। কিছুটা সম্ভাবনা রয়েছে খানিকটা উত্তরাঞ্চল হয়, অর্থাৎ ত্রিপুরা সংলগ্ন এলাকা হয়েও ঢুকতে পারে। আবার বেশ কিছুটা সম্ভাবনা রয়েছে এর খানিকটা দক্ষিণ দিক দিয়েও ঢুকতে পারে। যদি বেশি দক্ষিণ দিক দিয়ে ঢোকে তাহলে এটা নিশ্চিতভাবেই ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হয়ে যেতে পারে। খানিকটা উত্তর দিক দিয়ে হয়ে ঢুকলে এটা কিন্তু অতি গভীর নিম্নচাপ হয়ে যেরকমভাবে ইয়াগি এগিয়েছে সেইভাবে এগোতে পারে। আরেকটু উত্তর দিক দিয়ে ঢুকলে সেটা কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চল মধ্যাঞ্চলে ব্যাপক বৃষ্টি দিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চলের জেলাগুলোকে ব্যাপক বৃষ্টি এবং উত্তরবঙ্গকে ভাসিয়ে সেটা বিহারের দিকে রওনা দিতে পারে। তো যাই হোক, ওভারঅল কিন্তু যা পরিস্থিতি দাঁড়াচ্ছে তাতে সেপ্টেম্বরের তেইশ তারিখ সম্ভবত তেইশ তারিখ অথবা চব্বিশ তারিখ থেকে ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, সেই সাথে বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশন, লাগোয়া মায়ানমারের কিছু জায়গা, অন্যদিকে বাংলাদেশের পূর্ব এবং দক্ষিণ পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা, এই বেল্টে কিন্তু ব্যাপক বৃষ্টি শুরু হবে। চট্টগ্রাম ডিভিশনের এবং সাথে ভারতের মিজোরাম এবং এর আশেপাশে কিছু জায়গাতে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের, এখানে কিন্তু রেকর্ড ব্রেকিং রেনফলও হওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যেই তিনশো থেকে চারশো মিলিমিটার মতো বৃষ্টি কিন্তু এই জেলাগুলোতে, এই এলাকাগুলোতে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এই সময়টাতে, অর্থাৎ সেপ্টেম্বরের মোটামুটি তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে। ফলে এখানকার বাসিন্দারা কিন্তু আগামী কয়েকটা দিনের আপডেটের দিকে অবশ্যই কড়া নজর রাখবেন। সেই সাথে কড়া নজর রাখতে হবে বাংলাদেশ, ত্রিপুরা, পশ্চিমবঙ্গের বাসিন্দাদের এই আপডেটের দিকে, সম্ভাব্য আপডেটের দিকে, এবং পরবর্তী কয়েকটা দিনে যে আপডেটগুলো আসবে সেখানে আরও বেশি ক্ল্যারিটি আসার সম্ভাবনা। তো সেক্ষেত্রে আমরা মোটামুটি তেইশ বা চব্বিশ তারিখ থেকে দুই বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, সেই সাথে ভারতের ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে দেখবো, এরকম সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে অনেকটাই বেশি। পরবর্তীতে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশাতেও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে এবং এই ওয়েদার সিস্টেমটাও কিন্তু মোটামুটি দুই থেকে তিন দিন এই এলাকাগুলোতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি করে রাখবে বলেই মনে হচ্ছে। যদি খানিকটা দক্ষিণ দিক চেপে ঢোকে উত্তর আন্দামান সাগরের কাছাকাছি এলাকা হয়ে, তাহলে কিন্তু এটা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে উত্তর ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আপনাদের মোটামুটি তিনটে সম্ভাবনা বললাম, এটা একটা সম্ভাবনা। মিডল পার্ট হয়ে ঢুকলে ঘূর্ণিঝড় ইয়াগির মতো অ্যাক্টিভিটি দেখাতে পারে। আরেকটু উত্তর দিক দিয়ে ঢুকলে উত্তরবঙ্গ এবং লাগোয়া এলাকাগুলোতে দুর্যোগের ঘনঘটা আরও বাড়তে পারে। তো মাঝে এই সময়টাতে পাল্লা দিয়ে গরম বাড়বে, বৃষ্টির সেরকম বিশেষ কোনো সম্ভাবনা নেই বললেই চলে, কারণ একটু একটু করে উত্তর পশ্চিমের হাওয়া জোরদার হবে যখনই ওয়েদার সিস্টেমটা দুর্বল হবে দিল্লির কাছে গিয়ে, এবং তখন কি হতে পারে, তার আগে থেকেও কিন্তু একটু একটু করে এই নেপালের লাগোয়া যে সমতল এলাকাগুলো রয়েছে বিহার, উত্তরপ্রদেশের, এদিক দিয়েও কিন্তু খানিকটা হাওয়া ঢুকতে থাকবে। আর এদিকে মধ্য বঙ্গোপসাগরের দিক থেকে এদিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু উত্তর ভারতের দিকে যেতে থাকবে। ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ আশেপাশের এলাকাগুলোতে আর্দ্রতা থাকলেও এই মুহূর্তে যে আর্দ্রতা রয়েছে তার যোগান ধীরে ধীরে কমতে থাকবে। অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম থাকবে না, সেই জন্যই কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, সেই সাথে বিহার, পরবর্তী সময় ঝাড়খণ্ড এবং রাজধানী ঢাকা সহ বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা, ওড়িশার বিভিন্ন এলাকা, এখানে কিন্তু মোটের উপর ড্রাই বা শুকনো আবহাওয়া বিরাজ করবে কাল পরশু থেকেই। এবং এই সম্ভাবনা কিন্তু পরবর্তী কয়েকটা দিন অর্থাৎ সেপ্টেম্বরের বাইশ বা তেইশ তারিখ পর্যন্ত এই রকমেরই শুকনো পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, তার সাথে অতিরিক্ত গরম কিন্তু জারি থাকার সম্ভাবনা রয়েছে এই এলাকাগুলোতে। ফলে শুকনো আবহাওয়াতে যাদের যা কাজ করার প্রয়োজন তারা কিন্তু কাজ সেরে নেবেন। চাষি ভাইদের অনেক কাজ পড়ে রয়েছে, তারা সেই কাজগুলো সেরে রাখবেন। বাংলাদেশের পূর্ব প্রান্তে সিলেট ডিভিশন, ভারতের ত্রিপুরা, আসামের দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গা, মেঘালয় দুটো একটা জায়গা এবং চট্টগ্রাম ডিভিশনে কোথাও কোথাও পার্বত্য চট্টগ্রামের এখানে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি মাঝে মধ্যে, একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া নয়, মাঝে মধ্যে বিক্ষিপ্ত একবারে নর্মাল বৃষ্টি, সেটা কিন্তু নজরে আসলেও আসতে পারে। বাকি যে রিজিয়নগুলো পড়ে রয়েছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সহ, এখানে কিন্তু মাঝে মধ্যে এই বাকি চার পাঁচ দিনের মধ্যে সামনের এর মধ্যে অল্প স্বল্প একটু আধটু বৃষ্টি নজরে আসার সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। বৃষ্টি হলেও সেটা কিন্তু প্রধানত হালকা থাকার সম্ভাবনাই বেশি এবং কিছুক্ষণের জন্য সামান্য অল্প এলাকা জুড়েই হওয়ার সম্ভাবনা। অর্থাৎ বেশিরভাগ এলাকা জুড়ে কিন্তু এবার ড্রাই বা শুকনো ওয়েদার শুরু হবে। ঝাড়খণ্ডে বিভিন্ন এলাকাতে আজকে প্রবল বৃষ্টি হয়ে তারপর আগামীকাল থেকে ঝাড়খণ্ডে বৃষ্টি কমতে থাকবে। পশ্চিমবঙ্গে আগামীকাল থেকে শুকনো আবহাওয়া শুরু হতে যাচ্ছে, যেরকমটা বললাম। পরবর্তীতে যে নাইনটি এইট ডাব্লিউ ওয়েদার সিস্টেমটা আসবে সেটা যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয়, বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল হয়ে বা উত্তরাঞ্চল হয়ে যদি ঢোকে, সেক্ষেত্রে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার উপকরণ মজুদ থাকবে বঙ্গোপসাগরে। তো সেক্ষেত্রে যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে কাতারের দেওয়া নাম দানা, যেটা ইংরেজিতে স্পেলিং করলে দাঁড়াচ্ছে ডি এ এন এ, অর্থাৎ দানা, এই নামটি রাখা হবে ঘূর্ণিঝড়টির ক্ষেত্রে। তো পরিস্থিতির দিকে কিন্তু আমি কড়া নজর রাখছি, আপনারা নজর রাখতে থাকুন ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে। ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের পূর্বাভাস আপনাদের কেমন লাগছে সেটা চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবশ্যই লিখে জানাবেন। মাঝে একটা বিষয় আপনাদের ওয়াকিবহাল করে দিতে চাইবো, পশ্চিমবঙ্গে যেরকম আবহাওয়ার পূর্বাভাস বললাম, তো বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে কিন্তু আগামীকাল থেকে আবহাওয়াতে উন্নতি যথেষ্টই চোখে পড়বে। আজকে কিন্তু ভারী বৃষ্টি যেরকমটা বলে দিলাম, পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের রাজশাহী, খুলনা ডিভিশন, রংপুর ডিভিশনের দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গা এবং ঢাকা ডিভিশনের পশ্চিম প্রান্তে কিছু কিছু জায়গা, বরিশালের দুটো একটা জায়গা, এগুলোতে নজর আসবে। কিন্তু একটু একটু করে আবহাওয়া আজকে সম্ভবত বিকাল বা রাতের দিক থেকেই উন্নতি হতে শুরু করবে। আগামীকাল থেকে একেবারে ড্রাই বা শুকনো আবহাওয়া বিভিন্ন এলাকায় শুরু হবে, যেরকমটা বলে দিলাম। তো যাই হোক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়া সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।